আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটাতে আমি আপনাকে দেখাবো সঠিক নিয়মে কিভাবে একটি ফেসবুক পেজ আপনার ডিলিট করে দিতে পারেন পার্মানেন্টলি। চলুন আজকের এই ভিডিওটাতে এই বিষয়টা নিয়ে থাকতেছে। আজকের এই ভিডিওটা অবশ্যই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। খুব সহজে আপনি আপনার যে কোনো ফেসবুক পেজকে ডিলিট করতে পারবেন। চলুন কিভাবে করতে হবে দেখে নিচ্ছি ভিডিওটি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চ্যানেলের মধ্যে নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখার অনুরোধ রইল। Welcome back guys. তো সর্বপ্রথম আমাদের এই ফেসবুক পেজটার মধ্যে চলে আসবো যেটা আমরা ডিলিট করতে যাচ্ছি। তো সর্বপ্রথম আমরা আমাদের ফেসবুক পেজের মধ্যে চলে আসলাম এবং ফেসবুক পেজে আসার পর এখান থেকে আমরা সেটিংস অপশনে কিংবা থ্রি লাইন অপশনে ক্লিক করব। তারপরে একটু নিচের দিকে গিয়ে সেটিংস অপশনে ক্লিক করে দিব। সেটিংস অপশনে ক্লিক করার পর আপনাদের পেজের মধ্যে চলে যেতে হবে। সিম্পলি আমরা যদি একটু নিচের দিকে চলে যাই, একটু নিচের দিকে চলে গেলে আমরা দেখতে পারবো লেখা আছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, ঠিক আছে। তো সিম্পলি আমাদের এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল অপশনে ক্লিক করতে হবে। অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল অপশনে ক্লিক করার পর আমরা দেখতে পারবো দেখুন এখানে লেখা আছে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিট। সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেবো এবং এখান থেকে আমরা কি করতে চাচ্ছি, অ্যাকাউন্টটা আমরাকে আমরা কিন্তু ডিলিট করে দিতে চাচ্ছি পেজটা। তো সিম্পলি আমরা এখান থেকে ডিলিটটা সিলেক্ট করবো এবং কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে একটা আপনাকে কারণ দেখাতে হবে। তো সিম্পলি অবশ্যই আপনি এখানে একটা কারণ দেখাবেন। তো জাস্ট আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন, দিয়ে জাস্ট আপনি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে আবারও কিন্তু এখান থেকে এই ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। সিম্পলি আমি এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিচ্ছি এবং ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেওয়া মাত্র আপনাদের ফেসবুক প্রোফাইলটা, অর্থাৎ আপনার যে পেজটা কোন প্রোফাইলের আওতাধীন সেই অ্যাকাউন্টের নামটা এখানে শো করবে এবং সেটার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। অর্থাৎ আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনি এখান থেকে দিয়ে নেবেন যেটা আপনার অ্যাডমিনে আছে। সিম্পলি পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবো এবং তারপরে দেখতে পারবেন আমাদের এরকমভাবে শো করবে এবং এরকমভাবে শো করলে দেখতে পারবেন এখানে ফাইনালভাবে আবারও আপনার থেকে পারমিশন চাচ্ছে আপনি কি আসলে ডিলিট করতে চাচ্ছেন কিনা। ইয়েস, আমি ডিলিট করতে চাচ্ছি, ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিলাম এবং এরপর আমাদের এখান থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে এবং দেখতে পাবেন আমাদের এই পেজটা কিন্তু অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। তো সিম্পলি এখানে বলে দিয়েছে দেখুন ফেসবুক অ্যাকাউন্ট আমাদের এই পেজটা ডিলিট হতে ত্রিশ দিনের মতো সময় লাগবে। ত্রিশ দিনের মধ্যে আমি চাইলে এটাকে ক্যান্সেল করতে পারবো ডিলিট থেকে। তো যদি আপনাদের ক্যান্সেল করার প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে ক্যান্সেল করবেন, অথবা আপনার যদি প্রয়োজন না হয় তাহলে আপনি এখান থেকে এভাবে রেখে দেবেন এবং ত্রিশ দিন পর এসে দেখবেন আপনাদের এই ফেসবুক পেজটা কিন্তু ডিলিট হয়ে গেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। এরকমভাবে খুব সহজে আপনি আপনার যে কোনো ফেসবুক পেজকে ডিলিট করতে পারেন পার্মানেন্টলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।